এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইহুতির। আজমির শরীফে হাত মোদিকে অবৈধ ক্ষতিকর কার্যকলাপ বন্ধের। দনেস্কের পেত্রোভকা ও ইলিনকা দখল রাশিয়ার, ইউক্রেনের ৫০০ সেনা নিহত। ইসরায়েলি জিম্মি নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। সিরিয়ায় বিদ্রোহী নিয়ন্ত্রিত অংশে রুশ সিরীয় বিমান হামলা জোরদার। সিরিয়ার গৃহযুদ্ধে নতুন মোড়। ইসরায়েলে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি ইহুতির। ইসরায়েলের মধ্য অঞ্চল লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র ইহুতি বিদ্রোহীরা। আজ রোববার ইহুতির এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, আকাশপথে চালানো একটি হামলা প্রতিহত করছে তারা। বিবৃতিতে ইহুদি বলেছে, ইসরায়েলের তেল আবিবের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উদ্দেশ্য হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। প্যালেস্টাইন ২ ইহুতির ভাষ্যমতে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি ইয়েমেনের তৈরি। অপরদিকে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনের থেকে আকাশপথে একটি হামলা চালানো হয়েছিল। ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশের আগে সেটিকে প্রতিহত করেছে তাদের বিমান বাহিনী। এর আগে রোববার সকাল মধ্য ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেনের শব্দ শোনা যায়। আজমির শরীফে হাত মোদিকে অবৈধ ক্ষতিকর কার্যকলাপ বন্ধের আহ্বান। ভারতের রাজস্থানে আজমির শরীফ দরগাহর উপর জরিপের নির্দেশ দিয়েছে স্থানীয় আদালত। এর কয়েকদিন পর রোববার সাবেক আমলাদের একটি দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে ভারতের ঐতিহ্যবাহী ও বহুত্ববাদী পরিচয়ের উপর সমস্ত অবৈধ ও ক্ষতিকর কার্যকলাপ বন্ধে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছিলেন। আমলাদের এই দলে রয়েছেন দিল্লির সাবেক লেফট গভর্নর নাজিব জং, যুক্তরাজ্যে ভারতের সাবেক হাই কমিশনার শিব মুখার্জি, সাবেক নির্বাচন কমিশনার SY Qureshi, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ভাইস চিফ লে জেনারেল জামির উদ্দিন সাহা এবং রিজার্ভ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর রবি বীরা গুপ্ত। দনেস্কের পেত্রোভকা ও ইলেনকা দখল রাশিয়ার, ইউক্রেনের ৫০০ সেনা নিহত। রাশিয়া সশস্ত্র বাহিনী দনেস্ক পিপলস রিপাবলিকের DPR পেত্রোভকা এবং ইলিনকা অঞ্চল মুক্ত করেছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এসব এলাকায় সংঘর্ষে ইউক্রেনের ৫ শতাধিক সেনা নিহত হয়েছেন। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, রুশ বাহিনীর ব্যাটল গ্রুপ সাউথ ইলিনকা এবং ব্যাটল গ্রুপ সেন্টার পেত্রোভকা মুক্ত করেছে। এছাড়া রুশ বাহিনী ইউক্রেনীয় সামরিক বিমানবন্দরের অবকাঠামো, ড্রোন অ্যাসেম্বলি স্থাপনা এবং অস্ত্রাগারেও হামলা চালিয়েছে।
বিবৃতিতে বলা হয়েছে, রুশ বাহিনী ইউক্রেনের সামরিক বিমানবন্দর, ড্রোন তৈরির কারখানা এবং 136টি এলাকায় শত্রুর জনবল ও সরঞ্জামে আঘাত এনেছে। গত 24 ঘন্টায় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 55টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেয়া তথ্য অনুযায়ী এনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইউক্রেনের 649টি বিমান, 283টি হেলিকপ্টার, 37,013টি ড্রোন, 583টি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম। ইসরায়েলি জিম্মিদের নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। হামাসের সশস্ত্র শাখা শনিবার গাজায় এক মার্কিন ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করেছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের গোষ্ঠীটি হামলার পর থেকে তিনি জিম্মি রয়েছেন। জেরুজালেম থেকে এএফপি জানিয়েছে, ভিডিওতে এডান আলেকজান্ডারকে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইংরেজিতে ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হিব্রু ভাষায় সম্বোধন করতে দেখা যায়। তবে ভিডিওটির তারিখ যাচাই করা যায়নি। তিনি 7 অক্টোবর আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে সরকারের উপর চাপ সৃষ্টি করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানান। এডানের মা ইয়াইল আলেকজান্ডার শনিবার সন্ধ্যায় তেল আবিবে জিম্মিদের এক সমাবেশে বক্তৃতাকালে বলেন, ওই ভিডিও আমাকে বিচলিত করেছে। এটি আমাদের আশার অন্তরালে এডান ও অন্য জিম্মিরা বাঁচার প্রত্যাশায় কতটা চিৎকার করেছে এবং কতটা রয়েছে তা দেখায়। সিরিয়ায় বিদ্রোহী নিয়ন্ত্রিত অংশে রুশ সিরীয় বিমান হামলা জোরদার। রুশ ও সিরীয় যুদ্ধবিমান রবিবার ইদলিব শহরে হামলা চালিয়েছে। এর ফলে উত্তর সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে আরও একদিন তীব্র বোমাবর্ষণ হলো। এই হামলা লক্ষ্য ছিল বিদ্রোহীদের পিছু হটানো, যার ইতিমধ্যে আলেপ্পো শহরে পৌঁছেছে। সিরীয় সামরিক সূত্র এ তথ্য জানিয়েছে। স্থানীয়দের থেকে জানা গেছে, এদিন ইদলিব শহরের কেন্দ্রে একটি জনবহুল আবাসিক এলাকায় হামলা হয়। তুর্কি সীমান্তবর্তী বিদ্রোহী অধ্যুষিত বৃহত্তর শহর ইদলিবে প্রায় 40 লাখ মানুষ জরাজীর্ণ তাঁবু ও বসতিতে বসবাস করেছে। উদ্ধারকর্মীরা এ হামলায় অন্তত 4 জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছে বলে জানিয়েছিলেন। সিরীয় সেনা ও তাদের মিত্র রাশিয়া দাবি করেছে, তারা বিদ্রোহী গোষ্ঠীগুলোর আশ্রয়স্থলকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে। পাশাপাশি তারা বেসামরিক নাগরিকদের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে। এর আগে শনিবার রুশ ও সিরীয় যুদ্ধবিমান ইদলিব প্রদেশের অন্য শহরগুলোতে বোমাবর্ষণ করে, যা বিদ্রোহীদের পূর্ণ নিয়ন্ত্রণে চলে গেছে। এ বিদ্রোহী আক্রমণটি গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে সাহসী। যেহেতু 2020 সাল থেকে যুদ্ধক্ষেত্রগুলো অনেকটাই স্থির হয়েছিল। বিদ্রোহীরা শুক্রবার রাতে ইদলিব প্রদেশের পূর্বে অবস্থিত আলেপ্পো শহরে প্রবেশ করে।
সিরিয়ার গৃহযুদ্ধে নতুন মোড়। সিরিয়ার দ্বিতীয় বৃহৎ নগরী আলেপ্পোর নিয়ন্ত্রণ নিয়েছে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো। এর পাশাপাশি সেখানকার বিমানবন্দর ও আশপাশের বেশ কয়েকটি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। সিরিয়ার সেনাবাহিনীর পক্ষ থেকেও আলেপ্পোর বেশিরভাগ অংশে বিদ্রোহীদের প্রবেশের কথা স্বীকার করে নেওয়া হয়েছে। সিরিয়ার সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, বিদ্রোহীরা বিভিন্ন দিক থেকে ব্যাপক হামলা চালিয়েছে, হামলা প্রতিহত করতে নতুন সেনা মোতায়েন করতে হচ্ছে বলে জানিয়েছেন তারা। গত কয়েক বছরের মধ্যে প্রেসিডেন্ট আসাদকে এত বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি। আসাদের পক্ষে তার মিত্র রাশিয়া বিদ্রোহীদের উপর বিমান হামলা চালিয়েছে। আকস্মিক বিদ্রোহীদের হাতে আলেপ্পোর নিয়ন্ত্রণ হারানোর বিষয়টি সিরিয়ার গৃহযুদ্ধে নতুন মোড় হিসেবে দেখা হচ্ছে। গত বুধবার থেকে আয়াত তাহরির আল শামের HTS নেতৃত্বে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো আকস্মিক হামলা শুরু করে প্রায় এক দশক পর তারা সরকার নিয়ন্ত্রিত ছোট শহরগুলো দখল নিতে থাকে এবং আলেপ্পো পৌঁছে যায়। আলেপ্পোর বেশিরভাগ বিদ্রোহীদের দখলে চলে গেছে। 2016 সালে বিদ্রোহীদের কাছ থেকে উত্তর অঞ্চলীয় এই নগরের পূর্ণ দখল নিয়েছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনী এবং তার মিত্র রাশিয়া, ইরান ও আঞ্চলিক শিয়া বিদ্রোহীরা।